যাবো যাবো।
আজকে একটা বিল্ডিংয়ের মধ্যে ঢুকে পড়বো আমরা।
আমিও মামুকে নিয়ে
তো আমরা চারজন আজকে কিছু না বলে ঢুকে পড়বো, দেখা যাক সিকিউরিটি কি বলে। তো দেখা হচ্ছে গেটের মুখে। তো গাইজ আমরা চলে এসেছি, তো দেখা যাক এই গেটটা এই ঢুকবো এই বিল্ডিংটায়, সুন্দর বিল্ডিং। তো আজকে ঘুরে ঘুরে দেখবো। হাই বলে দেন একবার, হাই। তো আমাদেরকে কিছুই বলেনি, তো যাই হোক জয়েন্ট হয়ে যাবে সব। এক একটা ফ্ল্যাটের দাম হলো 1,50,00,000 টাকা। তো আমরা একটু মজা করব, চলে যাব। আর একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, একটু ওয়েট করুন। যতটুকু কথা বললাম এটা একটা মজা করলাম, মজা ভিডিও। তো যাই হোক, আমরা এই বিল্ডিংয়ে কাজ করি।
চালাইছে।
এই টাইমটাই ফাঁকা, শ্মশান, কেউ নেই, আমরাই শুধু, তাই বেশি ভালো লাগছে। কেননা তুমি একবার ক্যামেরা করো, আমি একটু মজা নিই। এটা একটা অন্য বিল্ডিং, সুন্দর পাহাড়ের মতো। এটা হয়তো মডেল করেছে, কেননা এখানে গেট আছে। তো প্রেস্টিজ গ্রুপ নাম তো শোনাই হোগা। তো দেখা যাক গোয়াতে কি আছে। তো এখানে আমাদের ছোট্ট কাজ, শুধু আমাদের একটা সেলফি লাগবে, বাস দিয়ে দেবো, চলে যাবে। এটা পাবজি লিডার। তো ভালো খেলে। যখন মানুষের বয়স হয়ে যায় তখন মানুষের খুশি অন্তরে লুকিয়ে থাকে, কিন্তু যখন দেখাই তখন এরকম করে দেখাই। এই চাচারা হলো আমাদের দেশের গ্রামে বাড়ি, বাঙালি। তো যাই হোক, খুব আনন্দ করছে। চাচা আপনি চাপেন চাপেন চাপেন, কিছু বলুন কিছু বলুন, চাপেন চাপেন, কোনো সমস্যা না, আস্তে আস্তে করেন। তো কেমন লাগছে চাচা, আপনার কেমন লাগছে? ভালো লাগছে? অনেক খুশি তো? ছোটবেলার কথা মনে পড়ছে না আপনার? অনেক ভালো লাগলো। আস্তে আস্তে তো আমি চাপলাম, তো খুব ভালো লাগছে গাইস। চাচা আপনার বয়স কত একবার বলে দেন, আপনার বয়স কত?
আমার 50।
50 না, সঠিক বলেন।
60 60 60।
দেখা যাক কভার পারে। 12, 13, 14, 15, 16।
22 বার করলো, 22 বার। আপনাদেরকে দেখাবো। এই ব্লগটা বড় হওয়ার জন্য আপনারা কিছু মনে করবেন না, দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আমরা জোশই আলাদা, এর চাচার এত জোশ মানে বোঝাতে পারবো না, যদি পড়ে যায় কি হবে।
What's up my gang? Welcome to hood. Pune चिर
তো চাচা চান করা হয়ে গেছে আপনার? তো এখানে রেস্ট করছেন তাই তো?
এখন রেস্ট করছি।
তো আপনার গার্লফ্রেন্ড কোথায়?
হ্যাঁ, গার্লফ্রেন্ড বাড়ি গেছি।
গার্লফ্রেন্ড কোথায় গেল? হ্যাঁ, বাড়ি গেছে তাই তো? তো এই বিল্ডিংয়ে আপনার কত নম্বর ফ্ল্যাট?
আমার 212।
212 নম্বর ফ্ল্যাট তাই তো? এই বিল্ডিংটা তাই তো? এই বিল্ডিংয়ে থাকেন আপনি? ও বা তো আপনি থাকেন তাহলে। তো অনেক সুন্দর জায়গা, আমার মন যাচ্ছে যে একটা লাথি মেরে পানির ভোগে ফেলে। দাদা এখানে যদি আমরা রিলস বানাই তো আমাদের 1 মিলিয়ন তো ভিউ এমনিতে হয়ে যাবে। তো একবার হাই বলে দাও সব। হাই চাচা, হাই বলে দাও। বাস আবার ফুর্তি, অনেক মানে সবসময় হাসি খুশি করে থাকে। তো এখানে ভিডিও শেষ করলাম, বাই গাইজ।
बचपन से सपना था सपना गुरु देखो किया मैं।